আলু বাংলাদেশের অন্যতম প্রধান খাদ্যশস্য, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই আলু নিয়ে চলছে তীব্র বিতর্ক। সরকার দাম নির্ধারণ করেছে, বাজারে চলছে ভিন্ন খেলা। নথিপত্র থ্রি সিক্সটি এর আজকের পর্বে আমরা জানব আলুর দাম নিয়ে কি হচ্ছে, কেন হচ্ছে, ভবিষ্যতে দাম কি হতে পারে এবং কৃষকরা কি করতে পারেন এই পরিস্থিতিতে টিকে থাকার জন্য। বাংলাদেশ সরকার দুই হাজার পঁচিশ সালে আলুর ন্যূনতম পাইকারি মূল্য প্রতি কেজি বাইশ টাকা নির্ধারণ করেছে, যা কোল্ড স্টোরেজ গেট মূল্য হিসেবে গণ্য হবে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হল কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করা, যাতে তারা উৎপাদন খরচের নিচে বিক্রি করতে বাধ্য না হন। সরকার ঘোষণা দিয়েছে তারা পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু কিনে সংরক্ষণ করবে এবং তা অক্টোবর নভেম্বরে বাজারে ছাড়া হবে। এছাড়া পরবর্তী মৌসুমে ভর্তুকি ও প্রণোদনা দেওয়ারও পরিকল্পনা রয়েছে, যাতে কৃষকরা উৎসাহিত হন এবং ক্ষতিপূরণ পান। এই দাম নির্ধারণের পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, চলতি বছর আলুর উৎপাদন হয়েছে প্রায় বারো দশমিক নয় মিলিয়ন টন, যেখানে দেশের চাহিদা মাত্র নয় মিলিয়ন টন। এই অতিরিক্ত উৎপাদনের ফলে বাজারে আলুর দাম পড়ে গেছে। বর্তমানে পাইকারি বাজারে আলুর দাম বারো থেকে সতেরো টাকা, অথচ কৃষকদের উৎপাদন খরচ ছাব্বিশ থেকে সাতাশ টাকা। এর পাশাপাশি কোল্ড স্টোরেজে সংরক্ষণের খরচ বেড়ে গেছে, প্রতি কেজিতে পাঁচ টাকা থেকে আট টাকা হয়েছে, যা প্রায় ষাট শতাংশ বৃদ্ধি। সবচেয়ে বড় সমস্যা হলো মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, যারা কৃষকদের কাছ থেকে কম দামে কিনে ভোক্তাদের কাছে বেশি দামে বিক্রি করছে। যদিও সরকার বাইশ টাকা কেজি মূল্য নির্ধারণ করেছে, বাস্তবে তা পুরোপুরি কার্যকর হয়নি। মাঠ পর্যায়ে কৃষকরা এখনও মাত্র দশ থেকে বারো টাকা পাচ্ছেন। কোল্ড স্টোরেজ সিন্ডিকেট এখনও সক্রিয়, যারা বাজার নিয়ন্ত্রণ করছে নিজেদের সুবিধা মতো। সরকারের মনিটরিং ব্যবস্থাও দুর্বল, ফলে নির্ধারিত মূল্য বাস্তবায়ন হচ্ছে না। এই পরিস্থিতিতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন আর বাজারে অস্থিরতা বাড়ছে। এই সংকট মোকাবেলায় কৃষকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে। প্রথমত, সমবায় গঠন করুন। একত্রে বিক্রি করলে দরদাম ভালো হয় এবং মধ্যস্বত্বভোগীদের প্রভাব কমে। দ্বিতীয়ত, সরকারি সহায়তা গ্রহণ করুন। ভর্তুকি, প্রশিক্ষণ এবং সরাসরি বিক্রির সুযোগ সম্পর্কে স্থানীয় কৃষি অফিস থেকে তথ্য নিন। তৃতীয়ত, বিকল্প বাজার খুঁজুন। শহরভিত্তিক পাইকারি বাজার, অনলাইন প্ল্যাটফর্ম, এমনকি রপ্তানির সুযোগ খুঁজে বের করুন। চতুর্থত, আলু প্রক্রিয়াজাতকরণে আগ্রহী হন।
চিপস, ফ্রেঞ্চ ফ্রাই, স্টার্চ ইত্যাদি তৈরি করে বাজারে বিক্রি করলে লাভ বেশি হতে পারে। পঞ্চমত, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করুন, যেমন মোবাইল অ্যাপ বা অনলাইন মার্কেটপ্লেসে সরাসরি ভোক্তার কাছে বিক্রি করুন। শেষে নিম্ন সুদের ঋণ ও প্রশিক্ষণ গ্রহণ করুন। আধুনিক কৃষি পদ্ধতি ও জলবায়ু সহনশীল চাষে দক্ষতা বাড়ালে ভবিষ্যতে উৎপাদন ও আয় দুটোই বাড়বে। ভবিষ্যতে আলুর দামের পূর্বাভাস। বর্তমান বাজারে আলুর দাম তুলনামূলকভাবে কম থাকলেও বছরের শেষ দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন জানিয়েছে, আবহাওয়ার কারণে উৎপাদন বিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে, যার ফলে আলুর দাম পঞ্চাশ টাকা বা তার বেশি হতে পারে। অন্যদিকে গত বছরের উচ্চ দামের কারণে কৃষকরা এবার বেশি জমিতে আলু চাষ করেছেন, প্রায় চৌষট্টি হাজার হেক্টর বেশি, যা সরকারের লক্ষ্যমাত্রাকেও ছাড়িয়ে গেছে। এই অতিরিক্ত উৎপাদন যদি সঠিকভাবে সংরক্ষণ ও বাজারজাত না করা যায়, তাহলে দাম আবারও পড়ে যেতে পারে, ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। বিশেষজ্ঞরা বলেছেন, সরকার যদি সময় মতো আলু কিনে সংরক্ষণ করে অথবা রপ্তানির সুযোগ তৈরি করে, তাহলে বাজার স্থিতিশীল রাখা সম্ভব হবে। বাজারে সিন্ডিকেট ও কৃত্রিম সংকট তৈরি হলে দাম অস্বাভাবিকভাবে বাড়তে পারে, যা ভোক্তা ও কৃষক দুই পক্ষের জন্যই ক্ষতিকর। আলুর দাম শুধু একটি সংখ্যা নয়, এটি কৃষকের ঘাম, শ্রম এবং জীবনের প্রতিচ্ছবি। আপনি কি মনে করেন বাইশ টাকা কেজি দাম বাস্তবে কার্যকর হবে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।